হ্যালো বন্ধুরা, welcome to my bird video channel. তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের নিয়ে আরেকটি নতুন ভিডিওতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আমাদের সেই রেড আই লুটিনো বেবি দেখতে। আর উপরে এই যে এটা হলো হচ্ছে আপনার ওদের বাবা পাখি। এই যে এই যে এই যে সবুজটা হচ্ছে ওদের বাবা পাখি, আর উপরেরটা হচ্ছে ওদের মানে এটা টুনা, আর এটা হচ্ছে টুনি। এই যে উপরে যে লুটিনো রেড আই দেখতেছেন, এটা হচ্ছে ওদের সবার মা। এবার দিয়ে চারবার ডিম বাচ্চা করলো। আর নিচে দেখতেছেন এবারে সর্বপ্রথম যে বাচ্চা সেটা হচ্ছে যে এই যে এটা এটা এটা। তো আপনাদের কাছে আজকে এই ভিডিওটি নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমি এই বাচ্চাগুলোর নাম আসলে খুঁজে পাচ্ছি না, তো কার কি নাম রাখবো আপনারা যদি একটু বলে দিতেন খুব ভালো হতো। তো এবারও বাচ্চা এটা, আর ওই যার একটা দেখুন খাবারের, এই যে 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 সব থেকে বদ এই। তো আমার মনে হয় বাজুরিকার হচ্ছে স্বভাব দেখে বলা যায় ছোটবেলার যে এরা এই আসলে ছেলে হবে না মেয়ে হবে। তো এখন দেখুন লক খুলতেছি আমি, কারণ হচ্ছে দেখবেন যে পাখিগুলো একটু বেশি বদমেজাজি, একটু ঠোকরায় বেশি বা খুবই নড়াচড়া করে, সেগুলো হচ্ছে অবশ্যই অবশ্যই সেগুলো মেয়ে পাখি হবে। এই আর আমার হচ্ছে যে এইটা হচ্ছে মেয়ে পাখি হবে, আর যেটা প্রথমের বাচ্চা সেটি হচ্ছে হবে এই যে এটি হবে ছেলে, শান্ত একটু। আর তারপরে ওই যে দেখুন আরেকটি, থামেন দেখাচ্ছি আপনি, এই তার এর পরে দেখুন ওইটি হবে ছেলে পাখি, বোঝা যাচ্ছে। আর এই যে আমাদের লক্ষ্মী বাবু, আমার মনে হচ্ছে এ হচ্ছে আপনার, দেখি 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 দেখি, দূরে যাও দূরে যাও, আমার মনে হচ্ছে এ হচ্ছে আপনার এই মেয়ে, হ্যাঁ এ মনে হচ্ছে আমার ছেলে মেয়ে হতে, ছেলে হতে পারে, কারণ খুব শান্তশিষ্ট। দেখুন সে হচ্ছে খাবার খাওয়ার জন্য যাচ্ছে, শীত পড়ছে তো এই জন্য চারপাশ দিয়ে একটু কাপড় দিয়ে রাখছি। দেখুন এও এখন হাঁটা প্রায় শিখে গেছে। আর এদের তো এখন হাত দেওয়াই যাবে না, সেদিন উড়ে যাইতে লাগছিল, খুব কষ্ট করে ধরছি, তারপরও আপনাদেরকে ধরে একটু দেখাই, দাঁড়ান দেখি দেখি দেখি, দাঁড়ান মোবাইলটা রাখি এক পাশে, রেখে এদেরকে ধরে দেখাই। আয় দেখি আয়, ওরে বাবা রে, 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 খুবই তোরা শিখে গেছিস বাপ রে। হয়েছে হয়েছে হয়েছে, অনেক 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 হয়েছে, অনেক হয়েছে বাবা, অনেক হয়েছে। এই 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 শয়তান সেদিন উড়ে চলে যেতে লাগছিল। এই যে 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 এই হচ্ছে বোঝা যায়, এই যে কামড় দিচ্ছে, এই হচ্ছে মেয়ে পাখি হবে, বোঝাই যাচ্ছে এর স্বভাব চরিত্র দেখে। এই দেখুন দেখুন দেখুন। আর এই যে আমাদের লক্ষ্মী, লক্ষ্মী।
আমার একটা ফেলে দেখ।
তাহলে কি হয়েছে?
হ্যাঁ দেখুন আপনারা, এই যে এক একটু নেই, এই হচ্ছে সবার প্রথমের বাচ্চা। এই বেয়াদবি করিস না, আয় আয় কাছায় আয়। ওরে বাপরে, তুই তো বড় হয়ে গেছে রে অনেক, তুই তো ধরাই মুশকিল এখন। এই যে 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 এই শান্তশিষ্ট, তবে এখন ওরা শিখছে তো এই জন্য আর কাছে আসে না। এখানে অনেক খেলা করছি, অনেক খেলা করছি এখানে। আর এই যে আমাদের বাবু, ছোট্ট, সবার ছোট্ট, সবার ছোট্ট বাবু, এই যে এই যে এই যে লুটিনো রেড আই আমাদের ছোট্ট বাবু। এখনো ভালো মতো ওরা শিখে নাই, দাঁড়ান একে বাহির, এখনো আমার কাছাকাছি থাকে, কিন্তু বেশি দিন থাকবে না, কারণ আমার একটা কলোনি আছে, তো কলোনির ভিডিও আপনাদের করে দেখানো হয়নি কোনোদিন। তবে আপনারা যদি একটু সহযোগিতা করেন বা আমাদের সঙ্গে থাকেন, তবে অবশ্যই কলোনির ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারবো। কারণ আমার চ্যানেলটি খুব ছোট, তো একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকলে আমরা কলোনির ভিডিওগুলো করার অনেক সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, ভিডিও এডিটিং আছে, ভয়েস আছে, সব মিলিয়ে অনেক কিছু করতে হবে। এই জন্য সময় পাচ্ছি না এখন, আর আগ্রহ হারাই ফেলতেছি মাঝে মধ্যে, কারণ ভিডিও করে কোনো ভিউ কম আসে, সাবস্ক্রাইব কম আসে। তো আপনারা যদি হেল্প করেন বা একটু যদি উৎসাহিত করেন আমাকে, তো অবশ্যই আমি কলোনির ভিডিও করব। আমার কলোনি আছে, কলোনিতে প্রায় 17টা পাখি রয়েছে। এই যে এই যে দেখুন দেখুন, এই যে আমাদের ছোট্ট বাবু। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। আগামীতে আরো আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আগামী দিনে যে কোনো আপডেট এবং যে কোনো রকম খবর টবর পেতে আমাদের চ্যানেলটির মানে সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে যায়। তো রাখলাম।